আচ্ছা, এই ছয়শো নব্বই টাকায় শুধু এই দশটা আতর না, এটার সাথে আমরা আরেকটা গিফটও দিচ্ছি। এটা হচ্ছে এই বাকারাত উদ, এটা হচ্ছে ফিফটি এম এল এর পারফিউম স্প্রে। সো এই টোটাল প্যাকেজ সব কিছু মিলে এটা হচ্ছে ছয়শো নব্বই টাকা।
অক্সিডেন্টাল এবং ওরিয়েন্টাল, সেটার ব্যাপারে আসলে মানুষ কি বলে সেটা জানার জন্য আমরা এখানে এসেছি।
অনেক সুন্দর হয়েছে আতর, ঘ্রাণটা অনেক ভালো। এগুলা।
ভাইয়ের কাছে কেমন লাগছে?
সুন্দর তো।
ভাইয়ের কাছে ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, প্যাকেজিংটা খুব ভালো, যে একটা মানে প্যাকেটের ভিতরে পাঁচ রকমের স্মেলওয়ালা।
আমার কাছে মনে হইলো প্রথম পাঁচটার মধ্যেই আমি সিরিয়াল করে দিছি, তো এক দুই তিন চার পাঁচ ওই হিসেবে রেটিং করে দিছি, তো ভালোই, খারাপ না।
মনে হচ্ছে ভ্যানিলা যে লেখা, অরিজিনালি মানে ভ্যানিলারই একটা ফ্লেভার।
জি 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, দুইটাই মোটামুটি অনেক ভালো আছে, তবে দুইটার মধ্যে আমার এটা অনেক বেশি ভালো লাগছে।
ভাইয়ের কাছে যদি একটু
ছয়শো নব্বই টাকা মানে এটা অ্যাফোর্ড করা যায়।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
কারণ হচ্ছে তিন এম এল করে পনেরো এম এল আতর এক একটা প্যাকেটের ভিতরে।
আমার মতে এটা কেনার মতো এফোর্ট থাকবে ইনশাআল্লাহ।
অন্য গানে অন্য জায়গায় এটা হাজারের উপরে দাম চাইতো, এখানে ছয়শো নব্বই টাকা, এটা অনেক ভালো।
ছয়শো নব্বই
অবশ্যই।
সো দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করতে ভিডিও নিচে স্বপ্ন বাটন দেওয়া আছে, স্বপ্ন বাটনে ক্লিক করলে আপনি খুব ইজিলি অর্ডার করে ফেলতে পারবেন।